আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমরা কয়েকজন মিলে চলে আসছি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের রংপুরের পার্কের মোড়ে। তো অন্য একটা উদ্দেশ্য ছিল আসার, সেটা হচ্ছে বাসায় কিন্তু আমি কয়েকজন কবুতর মানে পোষার জন্য কবুতরের খাঁচা নিতে আসছিলাম আমাদের লালবাগ বাজারে। তো এখানে এসে আমাদের কি নাম, হাসিবুল ইসলাম, একটু জোরে বলতে হবে, হাসিবুল ইসলামের সাথে দেখা, মানে আগে থেকে একটু ওকে আসিফ আবার ক্যামেরার পিছনে আসিফ আছে, আসিফকে বললাম যে ওকে একটু ডাক দা দেখি,
হাসিবুল ইসলাম।
চেহারাটা কেমন?
সেনাপতিকে ডাক দেয়, একটু পার্কের মোড়ে আড্ডাটা দেওয়া হোক। তো যথারীতি আমাদের যে উদ্দেশ্যে আসা সেই উদ্দেশ্যে ওই খাঁচার যে লোক বানায় তাকে বললাম, ওটা অর্ডার দিয়ে নিতে হবে বললো আর কি। তারপর আমরা ব্যাক করলাম, ব্যাক করে এসে একটু এখানে বসলাম। তো মজার বিষয় কি, এই মাঝে মধ্যে এরকম না ঘুরলে না মানে মনের রুচিবোধ বাড়ে না, মানে মনের যে খোরাক, একটু ধরেন একটু কোথাও ঘুরতে গেলেন ভালো লাগলো, এইটা কিন্তু বাড়ে না। তো এই কারণে একটু আসা। আর আস্তে আস্তে আবার আমাদের সাথে দেখা হয়ে গেল আরেকজনের সাথে।
আরেকজনের সাথে।
তোমার নাম কি বলো?
আমার নাম আসিফ।
আচ্ছা, এর না, হ্যাঁ আচ্ছা, আমার এটা হচ্ছে আসিফ 1 ক্যামেরার পিছনে, আর এ হচ্ছে আসিফ 2 মানে ক্যামেরার সামনে।
Another one Asif. Another one Asif.
তো আজকে হচ্ছে 14 মে 2025। তো এই দিনে কিন্তু ঠিক 1994 সালের আজকের এই দিনে আমি জন্মগ্রহণ করি।
আলহামদুলিল্লাহ।
আর এই সুবাদে ছেলেপেলে এখন ধরছে যে কিছু তাদেরকে খাওয়াইতে হবে, তো সেই সুবাদে চিন্তা করলাম যে বেশি তো না, অল্প কয়েকজন, বাকিরা তো পায়রার মধ্যে আছে এখনো, তারা হয়তো বা এই ভিডিও আপলোড হওয়ার পর খোঁজ পাবে। হ্যাঁ খোঁজ পাবে, তাদের রিয়াকশনটা কেমন হবে এটা বলো আগে, তুমি একটু আগে আসো।
হ্যাঁ, হবে যে তারা বলবে যে, তারা আপনাকে বলবে যে আপনাদের একা একে রাখি চলে গেলে খাইতে আমরা কি দোষ করলাম।
হ্যাঁ আচ্ছা, আর কি বলতে পারে?
আর বলতে পারে যে আমাদের বলতে পারে যে আমরা আমাদের ডাকলি না, কিন্তু ওরা তো জানে না আমরা একটা কাজে এসেছি এখানে, কাজে এসে আপনাদের সাথে দেখা হঠাৎ দেখা।
আচ্ছা আসলে হ্যাঁ, মূলত জন্মদিনে তো ভিডিও দেওয়া হয় নাই, এটা জাস্ট দেখা হলো, ছেলেপেলেদের একটু খাওয়া দাওয়া হলো, এতটুকুই, তাছাড়া কিন্তু অন্য কোনো কিছু না। আর যারা আমাদের রায়হান কবির ইউটিউব চ্যানেলের সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং আমাদের যে নতুন চ্যানেল raihan vlogs, এটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। খুব একটা বাইরে বেরোই না, যদি বের হই তাহলে আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর এর পরের ভিডিওতে হয়তো বা অন্য কোথাও কোনো একটা জায়গায় ভিডিও তৈরি করব। আর মেইনলি যেটা হচ্ছে কবুতরের যে বিষয়টা, মানে খাঁচার যে বিষয়টা, সেটা নিয়ে পরবর্তীতে আপডেট দিব। কারণ আমার বাড়িতে কিন্তু কিছু ঘুঘু পাখি আছে, তো এই ঘুঘু পাখিগুলোর পাশাপাশি চিন্তা করছিলাম যে একটু কবুতর বসা যাক, মাঝে মধ্যে জবাই টবাই করে খাওয়া যায়, এই কারণে। তো এখন ক্যামেরাটা তুমি আমাকে দিয়ে দাও।
তুমি একটু আমাকে ক্যামেরাটা দিয়ে দাও না, দেখো একটু। আচ্ছা, এটা হচ্ছে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের গেট নাম্বার কত? এটা কয় নাম্বার গেট?
এটা
1 নম্বর গেট সম্ভবত না, এটা প্রধান গেট আর কি, মেইন গেট এটা। আমরা এখানেই বসছি, আর মাঝে মধ্যে একটু আসা হয়, খুব একটা বেশি না, মোটামুটি। হ্যাঁ, ও আবু সাইদ চত্বরটা একটু দেখাও বাম পাশে। বাম পাশে আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আবু সাইদ চত্বর, যেখানে আবু সাইদ শহীদ হয়েছে, আপনারা অনেকেই জানেন। তো এটা সেই জায়গা। তো আমরা মনে হয় আর দেরি করবো না নাকি?
হ্যাঁ, চলে যাবো।
হ্যাঁ, আমরা আর কিছুক্ষণ পর কিন্তু আমরা এখান থেকে রওনা দিব, বেশিক্ষণ থাকবো না আর কি, কারণ বাসায় কলেজের এগুলো কাজ আছে, সেগুলো আবার করতে হবে। ক্যামেরার পিছনে আসিফ আছে এখনো, মানে এটা আসিফ 2, ওটা আসিফ 1, ওকে এখনো দেখাইতে পারি নাই। তো এখন দেখি আসিফের কিছু আমরা বক্তব্য নিই। এখন ক্যামেরার পিছনে আমাকে যাইতে হবে, এছাড়া তো আমার কোনো ওয়ে নাই।
ঠিক হবো, আমি আসলে ভাষা খুঁজে পাচ্ছি না। আঙ্কেলের জন্মদিনে এই যে আমাদের খাওয়াইলো, আমরা খুব খুশি। এই যে আমার কালা বন্ধু, এই যে অ্যানাদার ওয়ান কালা, ভালো লাগলো আর কি।
হয়ে গেল এখনো?
ভাই এখানে ঘুরঘুর করতেছেন কেন? ওয়াই
ও পরিচিত নাকি?
খুচরা নাই।
হ্যাঁ, কে কে কে?
আরে your friend
হ্যাঁ, ও কি নাম, কি নাম ওর?
Mazharul.
মাজারের নাম।